তারপর ওই যে বললাম না যে ছেলেটা কিছুদিন যাবৎ পিছু ঘুরতেছে, আজকেও পিছু পিছু নিছে জানো, কলেজ থেকে ফেরার সময়।
হ্যাঁ
আ, মানে আমি যেখান দিয়ে আসি আমার পিছু পিছু রিক্সা করে আবার আসছে। তো আমি যতই বলি মানে আমার বান্ধবীরা শুধু আমারই করে, বুঝছো?
আচ্ছা, তুই এবার যা, তোর গল্প আমি পরে শুনবানি।
আ- আরে তুমি প্রতিদিন নিজে থেকে জিজ্ঞেস করে শোনো, আজকে কেন এমন করতেছো?
আজকে আমার কাজ আছে, তুই বাসায় যা, ঘুরতে যা।
আ- আরে শোনোই না, মজার কাহিনী ঘটছে।
আর তুই তো রেডি হয়ে যাবি।
শোনো, একটা মজার কাহিনী ঘটছে, ঠিক আছে? ওই আমরা সবাই রেস্টুরেন্টে ঢুকছিলাম না, উম, বান্ধবীরা মিলা এই খাইবার জন্য।
হুম,
তো ওই ছেলেটা করছে কি, আমাদের সাথে সাথে রেস্টুরেন্টে গেছে জানো।
তাই
হ্যাঁ, তারপর যেমন আমাকে শুনিয়ে শুনিয়ে এটা সেটা বলতেছে অনেক কিছু। আমি তো বুঝতে পারছি যে আমাকে বলতেছে, কিন্তু আমি রিপ্লাই দিতেছি না। আমার বান্ধবীরা শুধু আমায় খুঁজাইতেছে যে ওর সাথে কথা বলার জন্য, কিন্তু আমি না ওর কাছেই যাই নাই, জানো না। আ, তোমার বলছি না ছেলেটাকে দেখাবো, তুমি কবে যাবা সেটা বলো।
তুমি রেডি হও, আমি আসতেছি, আজকেই যাব।
আ- আরে আমি তো রেডি হয়েছি, আমি তো আজকে বেড়াইতে যাবো আজকে তো।
তা আমি তো রেডি হব, আমি রেডি হইনি তো।
ও, উম, তুমিও তো রেডি আছো, এভাবে তো যাইতে পারো।
না, আমি এই কাপড় পরে যাব না, আমার কাছে এই কাপড়টা এখন পুরানো পুরানো লাগতেছে।
আ, তাহলে এখানে পাল্টাও, আমি থাকলে সমস্যা কি?
আমি কেউ সামনে কাপড় পাল্টাই না, একটু দয়া করে যাও আমার আপন।
এমনিতে তুমি কাপড় পাল্টাও, আজকে কেন এমন করতেছো?
আজকে আমার ভালো লাগতেছে না এই কারণে।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি বাইরে অপেক্ষা করতেছি।
কত প্রশ্ন যে করিস। এই বাইর গেছে ও ওই দিক দিয়ে না এই দিক দিয়ে।
গেছে গা।
এই নন্দে যাওয়াটা জীবনটা শেষ হয়ে গেল।
শোনো, এই তোমার নন্দে বাড়ি থাকা অবস্থায় না এই তোমার লগে এসে আর এই পীড়িত করা যাইব না।
কি হুম
দেখছো আজকে তোমার জানে পানি আছিন না।
বাহ ভাই, তুমি বাইসে থাকতে থাক ঘরের বাইরে যাও, যে কোনো সময় আবার আসতে পারে।
এইটা কি কও, এত কষ্ট করিয়া এত রিস্ক নিয়ে আইলাম, একটু আদর না নিয়ে যাবো গা।
আজকে আর আদরের দরকার নেই, যদি বাইচান্স আসে আদরের একবারে ঠিলে বাইর করবো না কিলে।
আইলে আইবার তো আইলে মাইয়া মানুষ দেখে কি করবো। আর তোমার ননদি তো যদি দেখে হেলায় তোমার লগে লগে তোমার ননদের এক গাও দিয়া দেবো।
আ দিব না ক্যাসা ধরে
আরে না বোঝো নাই, তোমার লগে লগে তোমার ননদেরও এক গাও দিয়া দেবো, দেখবা তো ঠিক হয়ে গেছে।
ওই গাওটা তোমারে উল্টা দিয়ে দিব।
আরে না,
ওই সে যাও না তুমি
আরে শোনো যাবোই তো।
তো তুরি ছাতা।
এমন করতেছ কেন?
তো কেমন করবো?
কেমন করে কথা বলো ভালো লাগবে।
তাই
হুম,
তাহলে আস্তে করে দরজাটা আটকাই দিয়ে আসো, দরকার কেন ওই হারামি যেন কখন আবার দরজা ঠুস করে ঢুকে পড়বো।
এক কাজ করো, দরজা আটকাইবার গেলে তো অনেক সময় লাগবে।
হ্যাঁ
যে সময় করে দরজা আটকাবো সেই সময় আমার কাজই শেষ হয়ে যাবে।
হ্যাঁ
এই তাই মানে কি?
সর এনতে।
কাট।